রাজবাড়ীতে প্রবাসী পরিবারের উপরে সন্ত্রাসী হামলা। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ভোগলপুর এলাকায় প্রবাসী পরিবার সালাম মোল্লার বাড়িতে এক সিনেমা স্টাইলে একদল সন্ত্রাসী হামলা চালায়। অভিযোগ এসেছে, এ সময় তারা বাড়ির বিভিন্ন জায়গায় ভাঙচুর সহ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
একটা দেড়শো লোক আইছিল, আসে হারিয়ে মনে করেন হামলা করে আমার বাড়ি ঘর ভাঙচুর করছে। ভাঙচুর করে তারপরে এই পাশ দিয়ে আমার গেট খোলা ছিল, গেটের মধ্যে আসে হারিয়ে এই মিলে ছিটকিনি খুলে দেওয়ার পরে পাঁচ সাতজন লোক আমার ঘরের ভিতরে গেছে।
ভুক্তভোগীদের ভাষ্যমতে হামলাকারীদের মূল নির্দেশদাতা ওই অঞ্চলের ত্রাস বকুল মণ্ডল, শাহাদত হোসেন লালন। এছাড়াও হামলায় আরো ছিলেন শাহিন মিয়া, মোবারক, রাকিব, আউয়াল, আবির, রাশেদ সহ প্রায় শতাধিক সন্ত্রাসী। জানা যায়, তারা একযোগে ভোগলপুরের প্রায় ছয়টি বাড়িতে এই হামলা চালায়। এ ঘটনায় ভুক্তভোগী সালাম মোল্লা বাদী হয়ে গোয়ালন্দ থানায় একটি মামলা দায়ের করেছেন এবং প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে অভিযুক্তদের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সেটি সম্ভব হয়নি। যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।